নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. একটা সমস্যার কথা আমাদের বেশ কিছু দর্শক আমাদের লিখে জানিয়েছেন যে তাদের ছেলেরা, বিশেষ করে ছেলেরা যাদের বয়স বারো তেরো থেকে শুরু করে উনিশের মধ্যে, কুড়ির মধ্যে, মানে যারা টিনেজার, অর্থাৎ কেমন কৈশোরে পা দিয়েছে বা খানিকটা কৈশোর উত্তীর্ণ হয়েছে, এরা একটা বিশেষ সমস্যার মধ্যে পড়েছে বা একটা নেশার মধ্যে পড়েছে, যেটা বাবা মা হিসেবে তারা বুঝতে পেরেছেন, কিন্তু কি করবেন ভেবে উঠতে পারছেন না। কারণ সমস্যাটা এমনই যেটা চট করে শাসনও করা যায় না বা বাবা মা হিসেবে সেটার মধ্যে দুম করে হস্তক্ষেপ করা যাচ্ছে না। তারা আমাদের সাহায্য চেয়েছেন। তো আমরা কি বা সাহায্য করতে পারি? আমরা আমাদের মতো করে এর সলিউশন বের করার চেষ্টা করতে পারি মাত্র। সমস্যাটাকে বলি, এবং আমার মনে হয়, আমাদের মনে হয় যে এই সমস্যাটা যারা এখনো আমাদের জানাননি বা হয়তো কোথাও জানাননি, অনেকেই ফিল করেছেন। টিনেজ যারা বাচ্চারা, বারো তেরো চোদ্দ পনেরো বছর বয়সের ছেলেরা, অর্থাৎ যখন তারা eight nine seven eight nine টেনে পড়ছে, এরকম ছেলেদেরই বিশেষ করে তারা হঠাৎ করে পর্নোগ্রাফির প্রতি আকৃষ্ট হয়ে পড়ছে এবং তারা লুকিয়ে চুরিয়ে মোবাইলে বিভিন্ন অ্যাডাল্ট ভিডিও ইত্যাদি দেখছে ভয়ঙ্করভাবে। এবং এটা আমরা কম বেশি সব বাবা মায়েরাই বুঝতে পারছি যে সে কিছু একটা দেখছে যেটা আমাদের দেখলে আড়াল করছে, এবং এই সময়টা একটা সাংঘাতিক সমস্যা হচ্ছে এবং তার ফলে সে হয়তো নিয়মিত মাস্টারবেশন বা সম্মেহনের পথ খুঁজে নিচ্ছে এবং তার শরীর স্বাস্থ্য ভীষণভাবেই ঝরে যাচ্ছে, খারাপ হচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, একটা সবটা মিলিয়ে সমস্যাটা আপনারাও জানেন। দেখুন, এর সমাধান আমাদের কি করতে হবে, মানে আমাদের বলতে আমরা বলতে চাইছি বাবা মা, অভিভাবক, বাড়ির তাকেই করতে হবে। সাধারণত আপনাকে বিষয়টা বুঝতে হবে যে এই সময়টায় যৌন ভিডিওর প্রতি কেন আকর্ষণ বাড়ে। এই সময়টা তাদের একটা বয়ঃসন্ধির সময়, তাদের শারীরিকভাবে ডোপামিন হরমোন নিঃসরণ হয় অনেক বেশি, তার কেমন কেমিক্যাল রিয়াকশন হয় অনেক বেশি, এবং তাদের মধ্যে একটা অদ্ভুতভাবে যৌন চেতনা বৃদ্ধি পায়। যৌন চেতনা বৃদ্ধি পেলে বিষয়টা খুব একটা মন্দ হতো না, যেটা হয় সেটা হচ্ছে যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়, যার সাথে চেতনার কোনো যোগ নেই।
এবং তারা বন্ধু বান্ধব মারফত বন্ধু বান্ধবদের মধ্যে কানাঘুষো, গুজগুজ ফুসফুস, এবং তারা অনেক ভুল পথে চলে যায়। এবং অনেকে এমনও হয় যে সেই যৌন আকাঙ্ক্ষাকে তৃপ্ত করার জন্য অনেক বাজে কাজ খারাপ পথে করে ফেলে। এর সমস্যার সমাধানটা খুব কঠিন, এ কারণেই বলছি যে যেহেতু আমরা কেউ বাবা বা মা, এবং আমাদের সকলের মধ্যেই যৌনতা বিষয়টা নিয়ে এমন একটা লুকোচুরি চলে, এই শব্দটার উপরই এমন একটা লুকোচুরি চলে যেটা আমরা খুব একটা সহজভাবে সবার সামনে প্রকাশ করতে পারি না। ফলে এই জায়গা থেকে আপনাকে যে জায়গাগুলো করতে হবে সেটা হচ্ছে বাচ্চাকে শিশু থেকে যৌন শিক্ষা দিন, আপনার মতো করে নয়, তার মতো করে দিন। খুব অল্প বয়স থেকে যদি তাকে আপনি খুব ম্যাচিউর শিক্ষা দিতে শুরু করেন তার মতো করে, তার মতো করে গল্প ছলে, তাহলে তার কাছে এটা কোনো পাপবোধ বলে কিন্তু মনে হবে না, পাপবোধ বলে মনে হবে না, সে স্বাভাবিক একটা সঠিক ট্র্যাকে কিন্তু চলতে শুরু করবে। দ্বিতীয়ত হচ্ছে স্মার্টফোন, এখন যেটা সব থেকে ভয়ঙ্কর হয়ে উঠেছে অ্যান্ড্রয়েড স্মার্টফোন, তাতে বিভিন্ন অ্যাপস, এটা একেবারে নিষিদ্ধ করতে হবে। আপনাকে এটা বোঝাতে হবে, সেটা কখনো ভালোবাসা দিয়ে, কখনো শাসন দিয়ে, কখনো আপনার ব্যক্তিত্ব দিয়ে, যে স্মার্টফোন ইউজ করার বয়স এখনো তোমার হয়নি। তোমার প্রয়োজন হচ্ছে ফোনে যোগাযোগ রাখা বাড়ির সাথে পড়তে গিয়ে বা স্কুল থেকে ফেরার সময়, তার জন্য তোমার যোগাযোগের মাধ্যম হিসেবে ফোন দরকার, নাকি অন্য কিছু মাধ্যম হিসেবে ফোন দরকার। আপনি তার কাছ থেকে উত্তরটা আদায় করে নিন যে না, যোগাযোগের মাধ্যম। তাহলে তোমার তো যোগাযোগ করা নিয়ে কথা, তাহলে তোমার সেই ফোনে ক্যামেরা রইল কি রইল না সেটা বড় কথা নয়। আর তোমার যদি এই মুহূর্তে পড়াশোনার জন্য মনে হয় যে এটা দরকার ওটা দরকার, কিছু নামাতে হবে, অ্যাপস ডাউনলোড করতে হবে, এখন যেহেতু পড়াশোনা অনেকটাই হাইটেক ওরিয়েন্টেড, তাহলে অবশ্যই তুমি বাড়িতে আমার ফোন থেকে করো বা আমাকে বলো আমি নামিয়ে দিচ্ছি, বা বাড়ির যে কম্পিউটার ইনস্টল করা আছে সেখান থেকে করো, তুমি পার্সোনালি ব্যবহার করতে পারবে না। এটা যদি আপনি খুব শাসনের মতো করে, আপনার অভিভাবকের মতো করে তার প্রতি এই জায়গাটা রাখতে পারেন, তাহলে সে কিন্তু কোনোভাবেই টাচ করতে পারবে না আপনার ফোনটি। তৃতীয়ত আপনি মাথায় রাখবেন অবশ্যই, সেটা হচ্ছে যে সাধারণত এরা এটা করে কেন, এই সময় একটা সাংঘাতিক পড়াশোনার চাপ থাকে, রেজাল্ট ভালো করার চাপ থাকে, বাবা মা অভিভাবক অভিভাবিকা মাস্টারমশাই সবার পক্ষ থেকে একটা ভীষণ চাপ থাকে যে তোমাকে যে করে হোক বিরাট কিছু করতে হবে, বিরাট কিছু করতে হবে। এই চাপটা তারা নিতে পারে না এবং তখন তারা এই পথে চলে যায় যে পথে গিয়ে তারা সাময়িক একটা মুক্তির আনন্দ খুঁজে পায়। ফলে আপনারাও পড়াশোনার প্রতি, তার জীবন যাপনের প্রতি, তার জীবনে দায় দায়িত্বের প্রতি, তাকে মানে তার জীবনে প্রাতিষ্ঠানিক সম্মান পাওয়ার প্রতি এমন কোনো অতিরিক্ত চাপ বাইরে থেকে একটা এক্সট্রা বডি হিসেবে চাপিয়ে দেবেন না, যার জন্য সে পাগলের মতো অন্য কোনো একটা জগতে গিয়ে মুক্তি খুঁজতে চাইবে। এটা মাথায় রাখুন, অভিভাবক হিসাবে এই দায়িত্ব আপনার।
তারপর বলবো যে দেখা গেছে, আমাদের মনে হয়েছে, আমার অন্তত এভাবেই মনে হয় যে সাধারণত তারা যদি ভীষণ খেলাধুলার মধ্যে থাকে, দেখুন এই সমস্ত চিন্তা ভাবনাগুলো কিন্তু আসে না। কখন আসে? যখন সে খুব একা থাকে। যদি আপনি দেখেন হঠাৎ করে আপনার ছেলেটি, আপনার সন্তানটি খেলাধুলো বাদ দিয়ে, বন্ধু বান্ধব বাদ দিয়ে ভিতরে একা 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 একটা ঘরে বারবার সময় কাটাচ্ছে, বলছে একা থাকবো, ঘরে ঢুকে ঘরে দরজা বন্ধ করে দিচ্ছে, দিয়ে তার মতো করে মোবাইল ঘাঁটছে, তাহলে সে কোথাও একটা তার মতো করে একটা আলাদা একটা কাল্পনিক জগৎ তৈরি করে নিচ্ছে যার মধ্যে সে আনন্দ খুঁজছে। আপনি সেখান থেকে তাকে বের করে আনুন। প্রয়োজনে আপনি মনোবিদের বা কাউন্সিলরের সাহায্য নিন, যে তাকে কাউন্সিলিং করতে পারবে, কেন, কোথায় সমস্যা, তাকে মিশতে দিন মানুষের সাথে, সামাজিক করে তুলুন। ছোটবেলা থেকে যদি আপনার বাচ্চা খুব সামাজিক হয়ে না গড়ে ওঠে, ইন্ট্রোভার্ট হয়ে গড়ে ওঠে, তাহলে সে সবসময় একটা একা ঘর চাইবে তার আমিটাকে, তার আমিত্বটাকে প্রকাশ করার জন্য, কখনো ভুল পথে, কখনো বা সঠিক পথে, পরের কথা। অর্থাৎ তাকে সামাজিক করে তুলুন, সারাদিন তাকে ব্যস্ত রাখুন, খেলাধুলা, পড়াশোনা। সবসময় আবার পড়াশোনা থাকলে সে আবার একটা তার মধ্যে একটা অন্য একটা রিপারকেশন তৈরি হবে। তাকে বিনোদন দিন অন্যভাবে, তাকে তাকে কোনো ক্লাবে দিন, তাকে কোনো একটা কোনো একটা মিউজিক্যাল সিস্টেম শেখান, ড্রয়িং শেখান। অর্থাৎ এই জাতীয় চারু করা, ললিত কলার মধ্যে থাকলে এই সমস্ত খারাপ অনুভূতিগুলো, খারাপ দুশ্চিন্তা বা খারাপ চিন্তা বা দুশ্চিন্তাগুলো বা এই জাতীয় ডিরেল হয়ে যাবার যে পথ, সম্ভাবনা, এগুলো তার মধ্যে কোনোভাবেই আসবে না, এটা মাথায় রাখবেন। সে যখন যাচ্ছে কোনো বন্ধুর বাড়িতে, সে কোনোভাবে পেন ড্রাইভ বা কোনো ইলেকট্রনিক ডিভাইস এই জাতীয় কিছু নিয়ে আসছে কিনা, বা তার বাড়িতে যখন বন্ধু আসছে তখন তারাও এরকম কোনো পেন ড্রাইভ বা ইলেকট্রনিক ডিভাইস নিয়ে আসছে কিনা সেটা খেয়াল রাখুন। হ্যাঁ, তা সেটা সে অন্য কোনোভাবে ইউজ করছে কিনা। বন্ধু বান্ধব এলে এই বয়সের ছেলেদের, মেয়েদের, যাদেরই হোক, বন্ধু আসতেই পারে পড়াশোনার জন্য বা একটু গল্পের জন্য, একটু খেলার জন্য, কিন্তু সেটা যেন কোনোভাবেই ক্লোজ ডোর না হয়। তুমি এখনো এত বড় হয়ে যাওনি বা এখনো তোমার এমন কোনো ব্যক্তিগত স্ফিয়ার থাকতে পারে না যে বন্ধু এলে তুমি দরজা বন্ধ করে দেবে। Not that. তুমি বন্ধুকে নিয়ে আমার সাথে বসে গল্প করো, সবার সামনে বসে তুমি কাজ করো, গল্প করো, আড্ডা দাও, খেলা করো, পড়াশোনার কাজ করো, কিন্তু সেটা ওপেন স্পেসে, যেখানে আপনার চোখের আড়াল সে হচ্ছে না। এবং সব থেকে বড় কথা যে আপনি আপনার ব্যক্তিত্বকে অভিভাবক হিসাবে এমন করে তুলুন সে যেন আপনাকে জমের মতো ভয় করে এটাও না হয়, আবার বন্ধুর মতন ভাবে এটাও যেমন সত্যি। অর্থাৎ সবটা মিলিয়ে তার যে কোনো কিছু শেয়ারিং এর জায়গা আকাশ যেন আপনি হয়ে উঠতে পারেন ছোটবেলা থেকে। তাহলে কি হবে, তার যখনই কোনো অনুভূতি তৈরি হবে, যখনই তার কোনো একটা ফিলিংস হবে, যখনই কোনো একটা নতুন অভিজ্ঞতা পেল, তখন সে চাইবে আপনার সাথে শেয়ার করতে। আপনি তার কথাকে গুরুত্ব দিন, মন দিয়ে শুনুন, আপনার মতো করে বিজ্ঞান দিয়ে হোক, গল্প দিয়ে হোক, তার সাথে শেয়ার করুন আপনার অনুভূতি, শুনুন তার কথা, তাকে গুরুত্ব দিন, সে যেন বাড়িতে গুরুত্বহীন হয়ে না পড়ে। সবটা মিলিয়ে সেও যে এই বাড়ির একজন অন্যতম মেম্বার, তাকে যদি এটা ভাবাতে পারেন, তাহলে সেও একাকিত্ব বা ঘরের কোনো আলাদা একটা ছোট্ট কোণ খুঁজে নেবে না তার আমিত্বকে বা তার অনুভূতিকে প্রকাশের জন্য।
সবটা মিলিয়ে একটা বড় সমস্যা এই মুহূর্তে, কারণ এখন সকলের হাতে অ্যান্ড্রয়েড ফোন পৌঁছে গেছে এবং আমরা খুব সহজেই দেখতে পাই যে সামান্য অল্প বয়সের ছেলে মেয়ে তারা যে দামি ফোন ইউজ করে, এটা খুব অকল্পনীয়। আর আপনি বলছেন সমস্যার কথা, আপনি ভেবে বলুন, সে যে ফোনটা ব্যবহার করছে চোদ্দ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা দামের ফোন, সেটা সে কেনেনি, আপনি কিনে দিয়েছেন। আপনি না কিনে দিন, তার মাসি কিনে দিয়েছে, মাসি না দিক পিসি কিনে দিয়েছে, মানে তার অভিভাবক কিনে দিয়েছে। সে তো আপনার ঘরে একটা কুড়ি হাজার টাকা দামের ফোন কারো ব্যাগ থেকে চুরি করে এনে ব্যবহার করছে না, তাহলে তো আপনি তাকে ধরতেন। তাহলে আপনারই পরিবারের কেউ না কেউ কিনে দিয়েছে তাকে একটা ফোন ভালোবেসে। এবং এই মুহূর্তে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে, ধরুন কোনো একটা টিনেজার, কোনো একটা ছেলের পৈতে হচ্ছে কিংবা কোনো অনুষ্ঠান হচ্ছে, বার্থডে হচ্ছে, খুব কাছের রিলেটিভদের মধ্যে ফোন গিফট দেওয়ার একটা চল তৈরি হয়েছে। ফোন দিচ্ছে, দামি অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছে, এটা আমাকে আমার মাসি দিয়েছে, বা আগে থেকে পিসি বলছে তোকে আমি একটা ফোন দেবো তোর বার্থডেতে। এটা স্ট্রিক্টলি বন্ধ করে দিন বাড়িতে। বাড়ির লোকদের বলুন, আত্মীয় আত্মীয়দের বলুন, বা সবাইকে বলুন যারা ফোন দিচ্ছে বলে আপনি শুনতে পাচ্ছেন বা দেবে বলে প্ল্যান করছে, বলুন যে এটা যদি দেয়া হয় তাহলে আমি অবভিয়াসলি ওই দিনই সঙ্গে সঙ্গে ফিরিয়ে দেবো। কোনোভাবেই ছেলে, আমার ছেলে বা মেয়ের হাতে কোনো অ্যান্ড্রয়েড দামি ফোন উপহার হিসেবে কেউ তুলে দেবে না। অর্থাৎ আপনার ব্যক্তিত্ব, আপনার শাসন, আপনার ভালোবাসা, আপনার আদর, আপনার স্নেহ কিংবা প্রশ্রয় কিংবা বকুনি, সবটা মিলিয়ে আপনি এমন একটা ইমেজ তৈরি করুন যার সামনে সে এসে দাঁড়াতে পারে, শ্রদ্ধায় মাথা নত করতে পারে, বা কখনো বন্ধুর মতো শেয়ার করতে পারে অনুভূতিগুলোকে। দেখুন সমস্যা অনেকটাই অনেকটাই কেটে উঠবে, কেটে যাবে। তবে একটা কথা মাথায় রাখবেন, কোনো সমস্যাকে আপনি রাতারাতি কাটাতে চাইবেন না, তাহলে হিতে বিপরীত হবে। ভালো থাকবেন। আগামী দিন আবার এরকম কোনো সমস্যা নিয়ে হাজির হব আমি বিধান এই এই ওয়েবের পর্দায়। কথা প্রসঙ্গে শেষ কথা বলি, আপনারা প্রচুর কমেন্ট করছেন, লাইক করছেন, শেয়ার করছেন। আমরা চেষ্টা করছি সমস্ত কমেন্টসের উত্তর দেবার। দেরি হয়ে যাচ্ছে জানি, তার জন্য মার্জনা চাইছি, কিন্তু রাগ করবেন না এটা বলছি না, কারণ রাগ যে আপনারা করেন না এটুকু বিশ্বাস অন্তত এতদিনে আমাদের তৈরি হয়েছে। নমস্কার।